ব্যক্তিগতভাবে আমার কাছে বাইকের লুকসটা অসাধারণ লাগছে, বিশেষ করে এটার যে ট্যাঙ্কের পাশে যে দুইটা উইংস আছে, আমার কাছে একদম মনে হয় যে ফাইটার জেটের মতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মনিরুজ্জামান লিটন। আমি পেশায় একজন চাকরিজীবী প্লাস মিউজিশিয়ান, আর মোটর ট্রাভেলিং আমার একটা প্যাশন, হবিও বলা যায়। ছোটবেলা থেকে আমি Yamaha'র অনেক বড় ফ্যান, কারণ দেখা গেছে যে Yamaha'র সাথে আমার পথ চলাটা অনেক দিনের। 90 দশকের শেষের দিকে আমি আসলে Yamaha বাইক দিয়ে আমি বাইক চালানো শিখি। তখন 100 সিসির Yamaha super bike ছিল। 2011-তে যখন FZ আসলো বাংলাদেশে, তখন থেকে আমি FZ version 1 চালাই। তারপরে যখন 2014 মডেল আসে, তখনও আমি ওটা থেকে শিফট হয়ে 2014 মডেলটা ইউজ করি। 150 সিসি অনেক দিন আমি রাইড করি। এখন বর্তমানে প্রায় 2 লক্ষর কাছাকাছি চলে গেছে আর কি। যখন এই 2025-এ দেখলাম যে Yamaha 250 CC ACI Motors launch করলো, তখনই আমার মানে এটা তো অনেকদিন আগে থেকে আমার একটা শখ ছিল যে 250 সিসির FZ চালাবো। লঞ্চ হওয়ার পরে সাথে সাথেই আমি প্রি বুক দিয়ে ফেলি। তো ডেলিভারির পরে আমি অ্যারাউন্ড 500 কিলো চালিয়েছি। এই 500 কিলোতে আমার যে এক্সপিরিয়েন্স, সেটাই আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো সিটিতে রাইড করার সময় দেখা গেছে যে ভালোই, মানে ওইখানে আসলে ডিফারেন্সটা ওইভাবে বোঝা যায় নাই। যখন আমি হাইওয়েতে বাইকটা নিয়ে যাই, 250 সিসি বাইকের যে মজাটা তখন আমি ফিল করি। যেমন এটাতে হিউজ টর্ক, যেমন আমার ওভারটেকিং নিয়ে কোনো টেনশন করতে হয় নাই। হায়ার সিসি এই বাইকটা চালিয়ে বিন্দুমাত্র মানে বিরক্ত বোধ করিনি, এতটা কমফোর্ট ছিল। যেমন সিটিং পজিশন, ওয়েট ব্যালেন্স, মানে সব দিক দিয়ে খুব ভালোভাবে আমি খুব এনজয় করে আমি কিভাবে যে ঢাকা থেকে নোয়াখালী চলে গেলাম আমি নিজেও জানি না। সুন্দর করে আবার ব্যাকও করলাম, খুব ভালোভাবে আমি কমফোর্টেবলি আমি এই রাইডটা সম্পন্ন করতে পেরেছিলাম। আরেকটা বিষয় না বললেই না, এই বাইকের কুলিং সিস্টেম। এই বাইকের কুলিং সিস্টেমের জন্য অয়েল কুল সিস্টেম দেওয়া হয়েছে, যা আগে ছিল না। এটা ACI Motors Yamaha নতুনভাবে এই ফিচারিংটা দিয়েছে। আর যদি মাইলেজের বিষয়টা বলি, আমাদের মিটারে কিন্তু একটা স্পেশাল ফিচার আছে, এভারেজ মাইলেজটা শো করে। আমি যেহেতু ব্রেকিংয়ে ছিলাম, তো আমি বাইকটা রাইড করেছি 75, ম্যাক্সিমাম 80, ওইভাবে প্রেশার দিতে হয়নি। আমি ওইখানে এই আপ ডাউনে মোটামুটি 400 কিলোর মতো কমপ্লিট যখন হয়, তখন আমি দেখি যে 40.1 আমি মাইলেজ পেয়েছি, যেটা মিটারে শো করেছে। আর সিটির মধ্যে যেহেতু জ্যাম আছে, মোটামুটি 38 পর্যন্ত আমি মাইলেজ পাচ্ছি। আর যদি বাইকের সাউন্ডের কথা বলি, যেহেতু এটা হায়ার সিসি বাইক, অবভিয়াসলি এটার ইঞ্জিনটা বড়, এটার সাউন্ড প্রডিউস করে কিন্তু একটু লাউড, ভালো একটা বেস পাওয়া যায়। যারা এক্সজস্ট ইউজ করেন তারা জানেন যে এক্সজস্টের যে একটা বেস থাকে, ওটা শুনতেও ভালো লাগে। তো এই বাইকে ডুয়াল চ্যানেল ABS থাকার কারণে সিটিতে এবং হাইওয়েতে আমি ব্রেকিং পারফরমেন্স পেয়েছি অসাধারণ। সিটিতে দেখা গেছে যে এই যে একটা বৃষ্টির সিজন গেল, কোথাও এরকম মানে স্কিড হয় নাই বা দেখা গেছে যে আমি ওরকম কোনো প্রবলেমও ফেস করি নাই, খুব ভালো পারফরমেন্স পাচ্ছি। এবং হার্ড ব্রেকিংয়েও কিন্তু আমার চাকা স্কিড করছে না। এবং হাইওয়েতে দেখা গেছে যে আমাদের বাইকটা যখন 80-তে চলে যায়, দেখা গেছে যে অত হার্ড ব্রেক করতে হয় না, স্মুথলি থামতেছে। এই বাইকের কর্নারিং এর যে বিষয়টা, যেহেতু বাইকের ওয়েটটা একটু বেশি, যতটুকু কর্নারিং আমি ফেস করেছি, যেমন বিভিন্ন ফ্লাইওভারে বাইকটা এত পরিমাণ ব্যালেন্স থাকে, কর্নারিং এও কিন্তু ভয় লাগে না, সুন্দর ব্যালেন্স নিয়ে কিন্তু আমি কর্নারিং করতে পারতেছি। আর যদি হ্যান্ডেলিং এর বিষয়টা যদি বলি, এই বাইকের হ্যান্ডেলিং আমাকে খুব মুগ্ধ করেছে। সিটিতে এবং হাইওয়েতে দুই জায়গায় আমি খুব কমফোর্টেবলি রাইড করতে পারছি। আর যদি এই বাইকের লুকসের কথা বলি, ব্যক্তিগতভাবে আমার কাছে বাইকের লুকসটা অসাধারণ লাগছে। বিশেষ করে এটার যে ট্যাঙ্কের পাশে যে দুইটা উইংস আছে, আমার কাছে একদম মনে হয় যে ফাইটার জেটের মতো। হেডলাইটটা ভেনমের একটা লুকস দেওয়া হয়েছে, হেডলাইটের প্রজেকশন ইউজ করা হয়েছে, লাইটের আলো অসাধারণ। আমি রাত্রেবেলা রাইড করেছি। আরেকটা বিষয় হচ্ছে যে মিটারটা দেখা গেছে যে 2025-এ এসে একটা হায়ার সিসি বাইকে মিটারটা আরেকটু বড় হলে ভালো হইতো। আর যদি সাসপেনশনের কথা বলি, মনোশক 7 অ্যাডজাস্টেবল সাসপেনশন দেওয়া হয়েছে, চাইলে আমরা এটা হার্ড সফট করতে পারি। আর যদি টপ স্পিডের কথা বলতেই হয়, যদিও এটা স্পোর্টস সেগমেন্টের বাইক না, এটা একটা কমিউটার সেগমেন্টের বাইক, 5000 RPM এ মোটামুটি 80 পেয়েছি কোনো মানে ফোর্স ছাড়াই। তারপর যেটা ধারণা করতেছি, মোটামুটি বাইক যদি ফ্রি হয়ে যায় তাহলে 130 প্লাস আমরা ইজিলি অ্যাচিভ করতে পারবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা Yamaha one of the best brand, এবং আপনারা সবাই জানেন যে Yamaha বাংলাদেশের রাস্তায় রাজ করছে এবং ভবিষ্যতেও করবে। Yamaha একটি ক্লাস, Yamaha একটি movement, this bike will rule the road. আর যদি Yamaha'র আফটার সেল সার্ভিস সম্পর্কে বলতে চাই, এটা একদম নাম্বার 1 পজিশনে আছে। আর পার্টসের কথা যদি বলি, পার্টস অ্যাভেলেবেল, পার্টস নিয়ে কোনো ভোগান্তি পেতে হয় নাই। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাইডিং টাইমে সবাই সেফটি মেনটেন করবেন, সেফটি গিয়ার ইউজ করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন সার্টিফাইড হেলমেট ইউজ করার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Yes Yamaha.